হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new channel and new blog. তো আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখন স্পন্সর করছে এক কাপ চা মিস্টার রনি। তো এখন এটা খাই, স্পন্সরের জিনিস। তো তারপর দেখা হচ্ছে। আর আজকে আমাদের মিলাদুন নবীর অনুষ্ঠান, তো সেটাই তোমরা দেখতে পারবা, আর কিছু সিনেমাটিক শট দেখতে পারবা। তো ওকে, let's go. তো এখন আমাদের মিলাদুন নবীর শেষ মোমেন্ট, তো তারপর আমরা স্কুল থেকে বাইরে যাবো। এটা হলো আমাদের এত বড় হল রুম। এই হল রুমে এখন আমাদের কিছু প্র্যাকটিস আছে, যেটা তোমরা কালকে দেখতে পারবা। আর এই ভিডিওটা জানি না কত বড় হবে, বাট বড় হবে। তুমি বলো উঠবা। তো গাইস, এখন আমাদের নাচের শুট চলতেছে ডিসপ্লে। তো তারপর আমরা বাসায় যাবো, going to the home. Are you birds to the Raihan? Not English, are you Raihan? For score the TikToks reels. তো রাইট now এখন বাজে প্রায় আটটা পঁয়ত্রিশ, আর এখন চলে আসছি স্কুলে, কারণ এই ব্লগ এখনো শেষ হয় নাই, কারণ আবার চলে আসলাম। আর আজকে আমাদের ফাইনাল অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানের কিছু ক্লিপ তোমাদের দেখাবো। আর আজকে আমাদের কিছু মুভমেন্ট আছে, মানে শুরুর কিছু মুভমেন্ট যেটা আমরা মোট নজন মিলে দিব, সেটাই দেখতে পারবা। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। পরে আমাদের শুট শুরু হবে, I mean আমাদের অনুষ্ঠান। তো এটা তোমরা দেখতে পারবে একটু পরে। এখন অনেক নয়েজ আসবে, তো বাই।
আমাদের প্রোগ্রাম শেষ, আর এখন আমরা বসে আছি। এই যে এই যে আমি দুইটা গিফট পেয়ে গেলাম। এখন স্কুল থেকে এখন যাব সোজা বাসায় পুরস্কার উদ্দেশ্য। ওরাও হাতে হাতে রয়েছে ওদের। তো এখন আমরা ছাদে আড্ডা দিতেছি। আর আজকে আর আর ব্লগ ই করা হয় নাই, এই শেষ করা হয় নাই, আর আমাদের ইভেন্ট শেষ হয়ে গেছে। তো বাট এই ভিডিও শেষ হচ্ছে এইখানে। জানি না অনেকদিন পর ভিডিও বানিয়েছি, কতটুকু হবে বা কতটুকু ভুল বা ঠিক হয়েছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো একটু প্যারার মধ্যে আছি, তো সবাই দোয়া করবা। আর আসসালামু আলাইকুম, বাই, আল্লাহ হাফিজ।